নমস্কার বন্ধুরা, কোনো দেশকে সামরিক দিক থেকে তখনই মহাশক্তি হিসাবে ধরা হয় যখন দেশটি সামরিক সেক্টরে আত্মনির্ভর হয়ে ওঠে। ডিফেন্স সেক্টরের সব ধরনের জটিল এবং এলিট টেকনোলজি এখন মোটামুটি ভারতীয় বিজ্ঞানীদের নখদর্পণে। যুদ্ধ জাহাজ, এয়ারক্রাফট ক্যারিয়ার, সাবমেরিন, মিসাইল, তোপ, ট্যাঙ্ক সব কিছুর টেকনোলজিতে ভারত বিশ্বের শক্তিশালী দেশগুলোকে টেক্কা দেওয়ার সামর্থ্য অর্জন করলেও একটা জায়গায় আসলেই ভারতের সব দম ফুস হয়ে যায়। তা হলো অ্যারোস্পেস টেকনোলজি, অর্থাৎ ফাইটার জেট বা এয়ারক্রাফট টেকনোলজি। মূলত অ্যারোস্পেস টেকনোলজির ভিত্তি হলো জেট ইঞ্জিন টেকনোলজি, আর এখানে মুখ থুবড়িয়ে পড়ে ভারতের make in India programme. Bharat fourth জেনারেশনের যুদ্ধবিমান তেজস এবং 5.5 জেনারেশনের স্টেলথ ফাইটার জেট অ্যামকার সম্পূর্ণ টেকনোলজিও বানাতে সক্ষম হয়েছে, কিন্তু এই ফাইটার জেটে ব্যবহারের জন্য নিজেদের স্বদেশি জেট ইঞ্জিনকে এখনও ডেভেলপ করতে পারেনি। তবে ইচ্ছা যেখানে মজবুত, পরিশ্রম যেখানে সীমাহীন, সেখানে সফলতার কি সাধ্য ধরা না দেয়। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘ 44 বছর পর ভারত তার স্বদেশি জেট ইঞ্জিন কাবেরীকে তৈরি করতে সফল হয়েছে। তবে ভারত বিরোধী এক মহল ভারতের এই কাবেরী ইঞ্জিনের ঐতিহাসিক সফলতার উপরেও প্রশ্নচিহ্ন লাগাচ্ছে। তাদের কথা মতে ভারতের তৈরি কাবেরী ইঞ্জিন ব্যর্থ। এই ব্যর্থতার পিছনে তারা যুক্তি দেখাচ্ছে যে কাবেরী যদি সফলই হতো তাহলে কেন তেজস বিমানে লাগানো হচ্ছে না। কাবেরীর যে ভ্যারিয়েন্ট বানিয়েছে DRDO, এটি একটি ইনকমপ্লিট ইঞ্জিন, কারণ এতে এখনও আফটার বার্নার লাগাতে সক্ষম হয়নি DRDO। তারা যে যুক্তি দেখাচ্ছে সেগুলো সব সত্য হলেও তাতে এটা ভাবাটা বোকার স্বর্গে বাস করার মতো হবে যে কাবেরী ইঞ্জিন ব্যর্থ। তাই এই যুক্তিতর্কগুলোকে খণ্ডন করতেই আজকের এই ভিডিও। কাবেরী ইঞ্জিনের অতীতের বারবার অসফলতার ইতিহাস থেকে শুরু করে বর্তমানের সফলতা পর্যন্ত সব ঘটনাই এই চ্যানেলের আগের ভিডিওতে বিস্তারিত বলা হয়েছে। তাই যারা ওই ভিডিওটি মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিলাম, অনুরোধ রইল দেখবেন। আর আশা করছি ভারতের এই ঐতিহাসিক সফলতার গল্প শুনে আপনিও গর্বিত না হয়ে পারবেন না। আজ শুধু কথা হবে বর্তমান ও ভবিষ্যৎকে নিয়ে। দক্ষিণ ভারতের এক নদীর নামে নামকরণ করা কাবেরী ইঞ্জিনের অফিসিয়াল নাম হল GTRE GTX-35 VS kaveri. এটি একটি ড্রাই ভ্যারিয়েন্ট। এর বর্তমান থ্রাস্ট হল 49 থেকে 51 কিলোনিউটন।
আর এই থ্রাস্ট টেস্টিংয়ের পূর্বে অনুমান করা থ্রাস্ট অর্থাৎ 46 কিলো নিউটন থেকেও অনেক বেশি, অর্থাৎ যা ভাবা হয়েছিল তার থেকেও বেশি শক্তিশালী হলো এই কাবেরী ইঞ্জিন। আমাদের স্বদেশি ফাইটার জেট তেজসে যে ইঞ্জিন লাগানো হয় তার পাওয়ার 73 থেকে 75 কিলো নিউটন হয়ে থাকে, অর্থাৎ তেজসের জন্য এখনও এই ইঞ্জিন উপযোগী নয়। তার মানে এটা নয় যে এই ইঞ্জিন এখন বিনা ব্যবহারেই পড়ে থাকবে। আমাদের স্টেলথ আনম্যান্ড এরিয়াল ভেহিকেল ঘাতক, যাকে উড়ানোর জন্য দরকার হয় 52 কিলো নিউটনের ইঞ্জিন, অর্থাৎ এই কাবেরী ড্রাই ইঞ্জিনে একটি আফটার বার্নার লাগালেই এর পাওয়ার 15 থেকে 20 কিলো নিউটন বেড়ে যাবে। সেক্ষেত্রে ঘাতককে পাওয়ার দেওয়ার জন্য কাবেরী ইঞ্জিন একেবারেই প্রস্তুত হয়ে যাবে। আর আপনাদের জানিয়ে রাখি, DRDO অলরেডি কাবেরীর আফটার বার্নার নিয়ে কাজ দ্রুত গতিতে শুরু করে দিয়েছে। বাকি থাকলো তেজস এবং অ্যামকা। তেজস একটি সিঙ্গেল ইঞ্জিন এবং অ্যামকা একটি ডাবল ইঞ্জিন ফাইটার জেট। তেজসের জন্য যেখানে সর্বোচ্চ 75 কিলো নিউটনের একটি ইঞ্জিন দরকার হয়, সেখানে অ্যামকার জন্য দরকার পড়বে 98 কিলো নিউটনের দুইটি ইঞ্জিন। আর রিপোর্ট এটাই বলছে যে DRDO kaveri 2.0 নামের নতুন একটি ইঞ্জিন বানাতে কাজ শুরু করেছে। আর এই kaveri 2.0 হবে বর্তমান কাবেরীর নেক্সট ভার্সন, আর এটাকে কাবেরী প্ল্যাটফর্মের উপরে বেস করে তৈরি করা হবে। এই ইঞ্জিন অ্যামকার জন্য কতটুকু সফল হবে সেটা এই মুহূর্তে ক্লিয়ারলি বলা না গেলেও তেজসের জন্য সম্পূর্ণ উপযুক্ত হবে সেটা নিঃসন্দেহেই বলা যায়। এখন অবশ্যই আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে কাবেরী ড্রাই ভ্যারিয়েন্ট বানাতেই DRDO র এই দশা হয়েছে, তাহলে কবে এই আফটার বার্নার বানাবে আর কবে kaveri 2.0 বানাবে, অথবা আদৌ এসবে দ্রুত সফলতা আসবে তো? তো একটা সিম্পল উদাহরণ দিলেই এই ব্যাপারটা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাবেন আপনারা। আপনারা আমার এই ভিডিও যে মোবাইলে দেখছেন সেটি জন্মলগ্নেই অর্থাৎ প্রথম যখন আবিষ্কার হয় তখন এই স্বরূপে ছিল না। প্রথমে শুধু কথা বলা এবং মেসেজ সেন্ড করাই এর কাজ ছিল। আজ touch display, internet, 4G, 5G, AI কতই না অ্যাডভান্স টেকনোলজিতে পরিপূর্ণ এই মোবাইল। আর এই বিশাল পরিবর্তন হতে খুবই কম সময় লেগেছে, কারণ যে কোনো নতুন টেকনোলজির উপর রিসার্চ ও ডেভেলপ করতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু একবার যদি সফলতা আসে তাহলে তার উপর ভর করে ক্রান্তি আনতে বেশি সময় লাগে না। জেট ইঞ্জিন হলো অ্যারোস্পেস সেক্টরের মেরুদণ্ড, আর ভারত তার অ্যারোস্পেস সেক্টরের স্বদেশীকরণের লক্ষ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ও শক্তিশালী ভিত স্থাপন করে ফেলল কাবেরী ইঞ্জিনের সফলতার মাধ্যমে। আর এই সফলতায় বাইরের কোনো দেশের অবদান নেই, অর্থাৎ এমনটি নয় যে কোনো দেশ এই ইঞ্জিনের কোনো একটি মেকানিজম তৈরি করে দিয়েছে আর ওই মেকানিজমের ক্যালকুলেশন বা টেকনোলজি ভারতকে হস্তান্তর করেনি বিধায় ভারত সেটা সম্পর্কে অনভিজ্ঞ। ভারতের DRDO এই ইঞ্জিনের জন্মকুণ্ডলী, নাড়ি নক্ষত্র সবই নিজেই ডেভেলপ করেছে। তাই কোন ক্যালকুলেশনে আগে বাড়লে একে আরও বেশি পাওয়ারফুল এবং রিফাইন্ড করা যাবে সেটা ভালোভাবেই জানে DRDO. অন্যদিকে কাবেরীর সফলতায় ভারতের DRDO ও ভারত সরকারের জোশ একেবারে হাই হয়ে আছে। তাই ভারত সরকারের আর কোনো পিছুটান বা সংশয় থাকবে না ফান্ডিং করা নিয়ে। ভারত সরকার অঢেল অর্থ ঢালবে এই প্রোগ্রামকে আরও ব্যাপকভাবে আপডেট করতে। অন্যদিকে DRDO জেট ইঞ্জিনে বারবার অসফল হওয়ার মানসিক চাপ থেকে মুক্ত হয়ে ঝড়ের গতিতে এগিয়ে চলবে। তবে এখানেও একটি প্রশ্ন থেকে যায় যে বুঝলাম কাবেরী 2.0 বানাতে বেশি সময় লাগবে না DRDO র, কারণ কাবেরী প্ল্যাটফর্ম তো আগে থেকেই তৈরি আছে, কিন্তু আফটার বার্নার টেকনোলজি তো নেই DRDO র কাছে। তাহলে তো আপনাদের একটাই প্রশ্ন করব, কে বলেছে যে আফটার বার্নার টেকনোলজি নেই? হ্যাঁ, হতে পারে DRDO র কাছে নেই, কিন্তু ভারতের কাছে তো আছে। অবাক হবেন না বন্ধুরা, ঠিকই বলছি। এই ফিল্ডে বর্তমান সময়ে সারা বিশ্বের উদীয়মান শক্তি হলো ভারতের ইসরো। সত্যি কথা বলতে আফটার বার্নারের ওয়ার্কিং টেকনোলজি খুব জটিল নয়। জটিল যেটুকু তা হলো উচ্চ তাপ সহ্য করা অ্যালয় তৈরি করা। রকেট ইঞ্জিন তো জেট ইঞ্জিনের চেয়েও বেশি টেম্পারেচার প্রডিউস করে, তাহলে সেই টেম্পারেচারকে হ্যান্ডেল করার মেটাল তৈরির টেকনোলজি যদি ভারতের ইসরোর কাছে থাকে, তাহলে সেটা DRDO র কাছে কেন আসতে পারবে না? আপনারাই ভেবে বলুন। আসলে এতদিন পর্যন্ত কোনো সফল জেট ইঞ্জিন ভারতের হাতে ছিল না বিধায় আফটার বার্নার বানানোর দরকার পড়েনি। যেমন ধরুন, কেউ মোবাইল কেনার আগে তো আর সিম কিনে বসে থাকে না, ঠিক সেরকমই। তাই নিশ্চিন্তে থাকুন, ভারতের অ্যারোস্পেস সেক্টর উঁচু উড়াল দেওয়ার জন্য ডানা মেলা শুরু করে দিয়েছে। আর এই লক্ষ্যে ভারত সরকার এবং বিজ্ঞানীরা যুদ্ধস্তরে যার যার কাজ শুরু করে দিয়েছে। একটা কথা অবশ্যই মনে রাখবেন, অস্ত্র আমদানিকারক দেশ ভারত যদি 10 বছরের ভিতরেই অস্ত্র রপ্তানিকারক দেশে পরিণত হতে পারে, তাহলে জেট ইঞ্জিনে সদ্য সফলতা পাওয়া সেই ভারত খুব দ্রুত সব ধরনের জেট ইঞ্জিনে আত্মনির্ভর হয়ে উঠবে। আসুন আমরা সবাই ভারতের বৈজ্ঞানিকদের এই নিরলস পরিশ্রমের প্রতিদানস্বরূপ তাদেরকে স্যালুট জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।